কারণ নামাজের ভেতরে বিশুদ্ধ কোরআনের তেলাওয়াত ফরজ, এটা অতীব জরুরি। যদি আপনার হরফের উচ্চারণ ঠিক না থাকে, বিশুদ্ধ করে যদি কোরআন তেলাওয়াত না করেন, তাহলে দেখা যাবে কোরআনের অর্থ বিকৃত হয়ে যাবে, লাহনে জালি হওয়ার কারণে আপনার নামাজ ফাসেদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আহারে, আমার দেশে কত মুসলমান আছে কোরআন বিশুদ্ধ করে পড়তে পারে। রুব্বা কারিউলিল কোরআন ওয়াল কোরআনু ইয়ালআনুহু। কোরআনের এমন বহু পাঠক আছে, বহু তেলাওয়াতকারী আছে, এরা যখন কোরআন তেলাওয়াত করে সওয়াবের পরিবর্তে কোরআন তাকে লানত দেয়। এরা কোরআন পড়ছে আর কোরআন তাকে লানত দিচ্ছে। আহারে, এমন করে বহু মানুষ কোরআন পড়ছে। আল্লাহ আমাকে ক্ষমা করুন, আমি মানুষকে বোঝানোর জন্য উদাহরণ দিচ্ছি। কোরআন পড়তেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ আমারে ক্ষমা করেন, এটা আলামিন না আলামিন? ওই বগুড়ার ইমাম সাহেব তিনি পড়ছেন শাইআকে পড়ছেন শাইআ, হামজাকে আইন, আইনকে হামজা। আপনি কি জানেন হামজাকে আইন আর আইনকে হামজা বানিয়ে ফেললে ওই শব্দের অর্থ আর ঠিক থাকে না? একটা অক্ষরের মাখরাজ যখন ঠিক থাকে না, এটা অর্থ বিকৃত হয়। যেমন সূরা ইখলাসের প্রথম শব্দ কুল, বলুন, হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ যিনি একক অদ্বিতীয়। আপনি কফের জায়গায় কাফ বলেছেন, কাফ অর্থ হবে কুল। এখানে আলেমরা বসে আছেন, ওটা তখন আমরের সিগা হয়, অর্থ হয় খাও, তখন অর্থ হয় যে আল্লাহ একজন তারে ধইরা খায়া ফেলো। নাউযু বিল্লাহি মিন যালিক। আমার দেশে অনেক কূটনৈতিক বিচক্ষণ ব্যক্তি আছে, এরা কয় হুজুর অসুবিধা নাই তো, ওই যে কোরআন শরীফের নিচে বাংলা উচ্চারণ দেওয়া থাকে, ওইটা দেখে পড়ে কালু হাদাল্লাজি রুজিকনা মিন কাব, বাংলা তো এরকমই হবে। এখন বলেন তো বাংলায় যেটা কালু হয় আরবিতে সেটা কি হয়? কলু। কারণ আরবিতে সাতটা অক্ষর মোটা, এগুলো চিকন বা পাতলা হয় না। সদ, দদ, ত, জ, খ, গইন, কফ, এগুলো মোটা অক্ষর, পুর বলিষ্ঠ করে পড়তে হয়। সে বলছে কালু হাদাল্লাযী ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, এটা কালু কে বলেছে? এটার অর্থ হলো ক, এটা হলো কলু। হাযা জালের উচ্চারণ তো জিহ্বার আগাকে দাঁতের আগায় লাগায় বলতে হয়। সে বলতেছে হাজা, ব্যাকল। হাজার অর্থ একটা আর হাজার অর্থ আরেকটা। বিশ্বাস করেন, বাংলাদেশে যে পরিমাণ তাফসীর মাহফিল হয়, যদি এই খরচ দিয়ে প্রতিটা গ্রামে গ্রামে কুরআন শিক্ষা কেন্দ্র পরিচালনা করা হতো, তাহলে অনেক বেশি ফায়দা হতো।
আমি কি একদিন এক ঘন্টা ওয়াজ করে সব মানুষের নামাজ ঠিক করে দিতে পারবো? Never ever, it's quite impossible, এটা অসম্ভব। কিন্তু এখানে যদি এক মাস আমি একাডেমিক ওয়েতে কোরআন শিখাতে পারি, তারপরে আমি নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত মিনাল বিদায়া ইলান নিহায়া, একেবারে তাকবীর থেকে নিয়ে সালাম পর্যন্ত শিখাই দিতে পারি, অন্তত মানুষের নামাজ কি হবে? এই যে কোরআন, আমরা মাহফিলের আয়োজন করি, মাহফিল এসে শুনি, দায়িত্ব কি শেষ? কোরআনের দাবি পূরণ করেন আপনি। মাহফিল আয়োজন করা কোরআনের দাবি নয়, এটা কোরআন প্রচারের অন্তর্ভুক্ত, এটাও একটা কাজ, উত্তম কাজ, কোরআন প্রচার করছেন। কিন্তু এর চেয়ে উত্তম কাজ হলো কোরআন শিক্ষা করা। কোরআনে কারীমের সর্বপ্রথম যে শব্দ নাজিল হয়েছে সেটি কি? ইকরা। অর্থ কি? পড়ুন। এই কিতাব পড়ার আদেশ দেওয়া হয়েছে। পড়বেন কেমনে? বাংলা উচ্চারণ দেখে। আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ আমি কোরআন কেমনে পড়বো? আল্লাহ জবাব দিলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। তারতিলের সাথে তাজউইদের মাধ্যমে তাহসিন করে বিশুদ্ধ এবং সুন্দরভাবে কোরআন পড়ো। এই হুকুমটা কার? যারা বিশুদ্ধ করে কোরআন পড়তে জানে না, এদের ক্ষতি তিনটা। এক নাম্বার, এদের নামাজ শেষ, নামাজ কবুল হবে কোয়ান্টিটি নয়, নামাজে কোয়ালিটি থাকা লাগে। কথা শুনতেছেন যুবক ভাইয়েরা? এদিক সেদিক তাকায়েন না। আমি ইউনিভার্সিটিতে পড়াকালীন সেকেন্ড ইয়ারে থার্ড সেমিস্টারে আমাদের এক স্যার ছিলেন, তিনি এখন কানাডায় থাকেন। তো স্যারের বাসায় গিয়েছিলাম সন্ধ্যার পরে। তো স্যার আমাদেরকে নাস্তা খাওয়ালেন, তারপর বললেন আজকে তোমাদেরকে একটা মজার জিনিস দেখাই। বললাম স্যার কি দেখাবেন? কিছুদিন আগে ফাইনাল এক্সাম আমরা শেষ করেছি ইউনিভার্সিটিতে। এক বান্ডেল খাতা বের করে একজনের খাতা দেখালেন, একান্ন পৃষ্ঠা লিখেছে। স্যার তাকে নাম্বার দিয়েছেন এক। কত? স্যার বললেন দেখো ওর লেখার কোয়ান্টিটি বেশি কিন্তু কোয়ালিটি এত খারাপ। সোয়াল কোশ্চেন ছিল একটা, উত্তর দিয়েছে। তো বললাম তাহলে স্যার তার এক দিলেন কেন? একটু দয়া করে দিয়েছি, একান্ন পৃষ্ঠা লিখছে তো একটু মায়া করে দিলাম এক। আরেকটা খাতা স্যার বের করলেন, ও লিখেছে মাত্র ষোলো পৃষ্ঠা, এ প্লাস পেয়েছে। তো স্যার খাতা দেখায় বললেন দেখো এত বেশি লেখার দরকার নাই, যদি কোয়ালিটিফুল লেখা হয় কম লেখাই যথেষ্ট।